বিসমিল্লাহির রহমানির রাহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মায়েদের একটা প্রশ্ন নিয়েই আমরা সামনে একটা আগাবো। মায়ের কথা, 1 বছর বয়সে বাচ্চাটার ওজন ছিল 9 কেজি, আজকে 6 মাস হয়ে গেল, 100 গ্রামও বাড়েনি। এত খাওয়াচ্ছি, কোথায় যাচ্ছে, ওজন কেন বাড়লো না? এটা নিয়েই কথা শুরু করবো। একটু পিছনের দিক যাব, বাচ্চার জন্ম থেকে আমরা একটু সামনের দিকে আগাবো। জন্ম থেকে একটা নর্মাল হেলদি নিউবর্ন কেমন হতে পারে, কেমন ওজন হতে পারে, সবকিছু মিলে এই জায়গা পর্যন্ত আমরা যাব। আসি একটা নর্মাল হেলদি নিউবর্নের ক্যারেক্টার কি কি থাকা উচিত। নর্মাল হেলদি নিউবর্ন জন্মের পরপরই 1 মিনিটের মধ্যে কান্নাকাটি করবে। তার গায়ের রং, আমরা স্কিন কালার সবার আগে দেখব। স্কিন কালারটা আমরা পিঙ্কিশ পাবো, গোলাপি রঙের স্কিন কালার পাবো। হয়তো পেরিফেরি আঙ্গুলের শেষের দিকে, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল শেষ দিকে একটু নীল থাকতে পারে, পরে ঠিক হয়ে যাবে। জন্মের পরে একটু মুখে শ্লেষ্মার মতো একটু থাকে, একটু শব্দ হয়, এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে, বলে যে জন্ম থেকে নিউমোনিয়া ছিল আমার বাচ্চাটার, এরকম কথা চলে আসে। তো যাক, হয়তোবা তার ছিল, জানি না, কিন্তু এরকম থাকলে অনেকে বলে বসতে পারে, এটা বলার তো প্রয়োজন নাই। জন্মের ওজন একটা বাচ্চার 2.5 কেজির উপরে হতে হবে নর্মাল ওজন, এবং সেটা 4 কেজির নিচে। তাহলে 2.5 থেকে 4 কেজির মধ্যে ওজন হওয়াটা স্বাভাবিক। আমরা 3 কেজির উপরে গেলেই একটু ভয় ভয় থাকে যে না জানি কি মায়ের কোনো অসুখ ছিল কিনা, এত ওজন হলো কিনা। তো যাক, 4 কেজি পর্যন্ত আমরা নর্মাল ধরবো। বাচ্চার মাথা লম্বা যেটাকে বলে, যেটাকে লেন্থ বলি, 50 সেন্টিমিটারের মতো থাকবে। মাথার বেড থাকবে 35 সেন্টিমিটার। তো মাথার বেডটা চেস্টের যে সার্কামফারেন্স আছে, মাথার বেড থেকে চেস্টের সার্কামফারেন্স 3 সেন্টিমিটার কম হয়। এই কারণে নর্মাল ডেলিভারি সম্ভব হয়, আদারওয়াইজ নর্মাল ডেলিভারি কখনো সম্ভব হতো না যদি মাথার বেড থেকে চেস্টের বেড যদি বেশি হতো। এটা আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। কত বড় আল্লাহর নিয়ামত দেখেন। মাথার বেডটা 35 সেন্টিমিটার প্লাস মাইনাস 2 সেন্টিমিটার হতে পারে, তবে চেস্টের সার্কামফারেন্সের থেকে অবশ্যই 3 সেন্টিমিটার বেশি থাকবে মাথাটা। তাহলে নর্মাল ডেলিভারি ইজি হয়ে যায়। এরপরে বাচ্চাটা প্রস্রাব পায়খানা কেমন করবে, রেসপিরেটরি রেট কেমন হবে। রেসপিরেটরি রেট মিনিটে 40, 30-40-এর মতো হবে। হার্ট রেট 120-এর উপরে হবে। হার্ট রেট 100-এর নিচে থাকা খারাপ। দেন একটা বাচ্চা জন্মের পরে হয়তো প্রস্রাব পায়খানা নাও করতে পারে, তবে 24 আওয়ার্সের মধ্যে বেশিরভাগ বাচ্চা প্রস্রাব পায়খানা করে ফেলে। যে পায়খানাটা করে সেটা ব্ল্যাক কালার, এটা টারি কালার, আমরা মিকোনিয়াম বলে থাকি তাকে। এই বাচ্চা জন্মের পরপরই তার সাকিং, চুষার ক্ষমতা থাকে, ডেগ্লুটেশন মানে গেলার ক্ষমতা থাকে। তারপরে জন্মের পরপরই তার বডির টোনটা কিন্তু অ্যাডাল্ট স্ট্যান্ডার্ডে, হাত পায়ের টোন থাকে, অ্যাডাল্ট স্ট্যান্ডার্ডে থাকে টোনটা। তার হিয়ারিং, স্মেল সব ঠিক থাকে। স্মেলটা ইউজুয়ালি মায়ের গায়ের গন্ধ তারা ইজিলি ডায়াগনোসিস করতে পারে, ইজিলি রিকগনাইজ করতে পারে। মায়ের গায়ের গন্ধটা ইজিলি রিকগনাইজ করতে পারে। তো হিয়ারিংটা তারা high pitched low voice hearing তারা ইজিলি তারা পছন্দ করে। হাই পিচড লো ভয়েস মানে মায়েদের ভয়েস, মেয়েদের ভয়েসটাকে তারা প্রেফার করে। হাই পিচড লো, হ্যাঁ, হাই পিচড মেয়েদের যেটা ভয়েস সেটাকে হাই পিচড ভয়েস বলে থাকি আমরা। তারপরে আর এই মোটামুটি অন অ্যান এভারেজ এটা গেল। লিভারটা একটু বড় থাকতে পারে, লিভারটা স্প্লিন থাকবে না, লিভার অ্যাবাউট 2 সেন্টিমিটারের মতো বড় থাকবে, এই মোটামুটি। এরপরে খাওয়া শুরু করবে। খাওয়া শুরু করলে প্রথম 10 ডেজ ওজন কিন্তু একটু কমবে, 3 to 10% weight loss করে বেবিরা, 3 to 10% weight loss করে। এই ওয়েট লসটা পরবর্তীতে 15 ডেজ যখন হবে তখন বার্থ ওয়েটে এসে পৌঁছবে। সাপোজ ধরেন একটা বাচ্চা 3 কেজি ছিল, হয়তো 100-200 গ্রাম তার কমে গেল প্রথম 10 দিনের দিন। 15 দিনের দিন দেখা যাচ্ছে সে আবার 3 কেজিতে পৌঁছে গেছে। এইটুকুই, এইটা ওয়েট লস এবং আলটিমেটলি গেইন হবে। এরপর থেকে ফার্স্ট 3 মান্থে প্রতিদিন 20 গ্রামের উপরে ওজন বাড়বে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক খাওয়া দাওয়া করলে 20 গ্রামের উপরে বাড়বে ওজন। এই ওজনটা পরবর্তীতে 3 মাসে 18 গ্রাম বা তার বেশি থাকবে, 18 গ্রামের নিচে ঠিক না। এরপরে ওজন খুব বেশি বাড়বে না। 3 মাসে আমরা ডাবল the birth weight পেয়ে যাই। একটা বাচ্চা জন্ম যদি 3 কেজি নেয়, আমরা এক বছরে অন অ্যান এভারেজ 10 কেজি ধরতে পারি।
তবে একটা বাচ্চা দেখেন 3 কেজি যদি ওয়েট তার জন্মের ওজন থাকে, তাহলে অন অ্যান এভারেজ এক বছরের 10 কেজি মানে 7 কেজি ওয়েট তার গেইন হয়েছে। এইটা যায় পরবর্তী বছরে 1 কেজি বা 2 কেজি বাড়তে পারে অথবা নাও পারে, অথবা কম বাড়তে পারে, যতই খাওয়ান। 2 কেজির উপরে বাড়া একটু কমই বাড়ে, তো ম্যাক্সিমাম বাড়ে। তো মায়েদের প্রশ্ন এই জায়গাতে থাকে, আমি বাচ্চাকে এত খাওয়াইলাম, প্রথম বছর এত ওয়েট গেইন করলে এখন ওয়েট গেইন কেন করে না? দেখুন, এইভাবে ওয়েট গেইন করলে কিন্তু বাচ্চাটা ঘরে ধরবে না, খাটে ধরবে না তার, এভাবে যদি ওয়েট গেইন করতে থাকে। এটা হিসাব নিকাশ করে আল্লাহ তাআলা তার ওজনটা বাড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন। এই হিসাবটুকু আমাদের মেনে নিতে হবে। স্বাভাবিক ওয়েট গেইন, একটা বাচ্চা জন্মের পরে আমরা 2 বছর থেকে যদি ওয়েট হিসাব করি 6 বছর পর্যন্ত আমরা অন অ্যান এভারেজ প্রতি বছর 2 কেজি করে ওজন আমরা বাড়তে পারে অন অ্যান এভারেজ, কমও বাড়ে, কারো কারো এক্সেপশনাল ক্ষেত্রে বেশি বাড়তে পারে। এই হলো ওজনের কথা, এটাই ওজন। কিন্তু এরপরে জন্মের পরে আর কি কি কষ্ট, জন্মের পর পরই কিন্তু আমরা কি করব একটু শিখে নিয়ে নিই, একটু আমরা আলোচনায় নিয়ে আসি জন্মের, সেটা দেখে নিই। আমরা চাইবো হসপিটাল ডেলিভারি হোক এবং নর্মাল বা সিজারিয়ান সেকশন যেটাই হোক, বাচ্চাকে এখন শীতকাল চলছে, একটু ঠান্ডা লেগে যেতে পারে, কারণ গরমের দিনেই ডেলিভারির পর পরই কিন্তু বাচ্চাটা কাঁপা শুরু করে। আমরা টেরপুর একটা শিট দিয়ে বাচ্চাকে রেখে দিই, মা থেকে বাচ্চা সেপারেট করে দিই, দুই দিকে ক্ল্যাম্প করে কর্ডটা মাঝখানে কেটে নিই, বাবুরটা সেপারেট করে নিই, বাবুকে আমরা ম্যানেজ করে নিয়ে নিই। তো বাবু তখনই কিন্তু আমরা গরমের দিনে কাঁপতে দেখছি, শীতকালে তো কাঁপা খুবই স্বাভাবিক এবং বেশ কাঁপবে। সুতরাং যত তাড়াতাড়ি পারি গায়ের পানিটা, আমরা বলি ড্রাই র্যাপ স্টিমুলেশন, আমরা পানিটা ড্রাই করব, একটু র্যাপ করে নিয়ে নিব। এই র্যাপ করতে গেলে একটু স্টিমুলেশন পাবে, বাচ্চা যদি কান্নাকাটি নাও করে থাকে কান্না শুরু করবে। এই আর আমরা উইদিন হাফ অ্যাওয়ার থেকে 1 ঘন্টার মধ্যে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে মায়ের বুকে আমরা লাগাই দিয়ে দেব, মায়ের বুকে সাক করবে এবং ইনশাল্লাহ সাক করতে পারবে। মায়েদের উদ্দেশ্যে বলি, অনেক মা আছে বলেন যে বাবু প্রথম বাবু দুধ পায়নি, এই বাবু দুধ পাচ্ছে না, কিন্তু তাকে যে এক্সামিন করে বা নিজে যদি একটু কনসাসলি চিন্তা ভাবনা করে দেখে, নিজের বডি সম্বন্ধে একটু যদি জ্ঞান থাকে বা কারোর সাথে যদি কনসাল্ট করে বুঝতে পারবে নিপিলটা চাপা আছে। নিপিলটা চাপা থাকলে দুধ কখনোই বাবু দুধ চুষতে পারবে না। প্রথম বাচ্চা দুধ পায়নি, এই বাচ্চা দুধ পায় না, এই নিয়ে চলতে থাকে। তো আমরা বহু মায়েদের দেখছি এই ঘটনা ঘটছে। তো এইটা মায়েদের উদ্দেশ্যে বলি, একটু নিজে এক্সামিন করেন নিজেকে, দরকার লাগে শেয়ার করেন, সিনিয়র মা খালা চাচি যারা আছে তাদের সাথে খেয়াল করেন, অথবা যখন আপনি প্রেগনেন্ট হিসাবে যাবেন, চেক আপে যাবেন, গাইনোকোলজিস্ট, মহিলা গাইনোকোলজিস্ট দিয়ে আপনি একটু চেক আপ করেন বাচ্চা, তাছাড়া কষ্ট পাবে, দুধ না পায় মা তো, মায়ের বুকে তো আল্লাহ তাআলা বাচ্চার জন্য খাদ্য দিছে, সে খাদ্যটা সে যদি খেতে না পারে কত কষ্টের ব্যাপার। তো এইটুকুই আজকে থাক ভিডিও, আমি এত লেংদি করতে চাচ্ছি না। মোটামুটি ওই যে মায়ের প্রশ্ন, আমার বাচ্চা ওজন কেন বাড়লো না, এত খাওয়াইলাম কেন ওজন হলো না, এটা নিয়েই কথাটা আসছিল। তার সাথে একটু লেজুর জুড়ে দিয়ে আমরা একটু আর একটু আমরা আলোচনায় রাখলাম। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ দেখাবে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।